নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ স্বামীজিকে নিয়েই ছোট করে একটি কাহিনী শোনাচ্ছি। বিদেশ থেকে ফেরবার পর অসুখে বিসুখে স্বামীজির শরীর খুব দুর্বল হয়ে পড়েছিল। ডাক্তারের নির্দেশ মতন স্বাস্থ্য উদ্ধারের জন্য তিনি দার্জিলিংয়ে গিয়েছিলেন। দার্জিলিংয়ে থাকার সময় তিনি খবর পেলেন কলকাতায় প্লেগ দেখা দিয়েছে। এর আগেই তিনি প্লেগ আশঙ্কায় উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন। সেই সময় তিনি দার্জিলিং থেকে ম্যাকলাউডকে একটি চিঠি লিখেছিলেন। চিঠিতে তিনি লেখেন, আমি যে শহরে জন্মেছি সেখানে যদি প্লেগ এসে পড়ে তবে আমি তার প্রতিকারের জন্য আত্মোৎসর্গ করব বলে স্থির করেছি। আর জগতে যত জ্যোতিষ্ক আজ পর্যন্ত আলো দিয়েছে তাদের উদ্দেশ্যে আহুতি দেওয়ার চেয়ে এই উপায়টা আমার নির্বাণ লাভের প্রকৃষ্ট উপায়। সত্যি যখন খবর এলো কলকাতায় প্লেগ মহামারীর আকার নেওয়ার অবস্থা, স্বামীজি একটুও দেরি না করে কলকাতায় চলে এসেছিলেন। এসে দেখলেন প্লেগে যত না মানুষের মৃত্যু হয়েছে তার চেয়েও বেশি দেখা দিয়েছে মানুষের মনে আতঙ্ক। দলে দলে মানুষ কলকাতা ছেড়ে চলে যাচ্ছে। মানুষদের সাহস দেওয়ার জন্য স্বামীজি তাদের মধ্যে ঘোষণাপত্র বিলি করে জানালেন, রামকৃষ্ণ মিশন তাদের পাশে আছে, তাদের সাহায্যে মিশন অকুণ্ঠিত চিত্তে অর্থ ও সামর্থ্য নিয়োগ করবে। এছাড়া স্বামীজি ঠিক করলেন জায়গায় জায়গায় সেবা কেন্দ্র স্থাপন করবেন, কিন্তু তার জন্য অনেক টাকার প্রয়োজন। কোত্থেকে আসবে এই টাকা? স্বামীজি এর উত্তরে নির্দ্বিধায় বললেন, দরকার হলে মঠের জমি জায়গা সব বিক্রি করে দেব। আমরা ফকির, মুষ্টি ভিক্ষে করে গাছতলায় শুয়ে দিন কাটাতে পারি। যদি জমি বিক্রি করলে হাজার হাজার মানুষের প্রাণ বাঁচানো যায়, তবে আর কি এর থেকে মহান কাজ, ভালো কাজ আর কি হতে পারে? কি হবে সেই জমি দিয়ে? প্রয়োজনীয় অর্থ অন্য সূত্র থেকে এসে যাওয়ায় মঠের জমি কিন্তু আর বিক্রি করতে হলো না। কিন্তু স্বামীজি কত বড় মহাপ্রাণ ছিলেন তা এই সময় জানা যায়। যে মঠ তার স্বপ্ন, এই মঠ স্থাপনের জন্য তিনি কি প্রাণপাত পরিশ্রমই না করেছেন। হৃদয়ের রক্ত মোক্ষম করে তিল তিল করে অর্থ সংগ্রহ করে এই মঠ গড়ে তুলেছেন। কিন্তু সেই আর্ত মানুষদের দুর্দশা দেখলেন তিনি যেই, অমনি এই মঠ বিক্রি করার কথা বলতে তার একটু বুকে বাজল না। এই ছিলেন আমাদের স্বামীজি, সকলের স্বামীজি। জয়তু স্বামী বিবেকানন্দ। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।